দেখতে পাচ্ছেন জালে কিন্তু অসংখ্য মাছ।
জাল খুলাতে যার খুলাতে
এ, জালে কি কি মাছ আছে বলেন?
বুঝায়নি
কি কি মাছ আছে জালে?
রুই কাতলা মিলকে
রুই, কাতলা, মিরকা, আর কি কি মাছ আছে?
তেলাপিয়া পুঁটি ফলি
তেলাপিয়া। অসংখ্য ছোট মাছ দেখতে পাচ্ছি কিন্তু আমরা এখানে।
নিচে দাও নিচে দাও নিচে
হ্যাঁ,
ওই ওই
কাজিরান দিলে তো
ওই ইয়া ওর কাছে টান দাও, তুমি বস্তা এসে যাও, যাও বস্তা এসে সব বস্তা
দিবে দিবে ধরো।
যাও ছাড় দাও। এ এদিকে দোলা গেছে চলে এসো। কাছে টান করো, কাছে টান করো, কাছে টান করো। থাম থাম থাম।
দেখতে পাচ্ছেন বন্ধুরা অসংখ্য মাছ আমরা দেখতে পাচ্ছি।
ওরে মাছ তো
কালো ধান চলে নিচে নামো, নিচে নামো।
দেখুন কি পরিমাণ মাছ জালের মধ্যে আটকা পড়েছে।
আচ্ছা
বেরো তাই জন্য
হ্যাঁ কত
মাছ সব চলে আসে না কি রে? শুভেন পুকুরে জাল টানে
দুই এক তিন আল্লাহ আল্লাহ
তারপর আলো
আল্লাহ মাছ আছে।
এই পাঁচটা চলেছে বা চারটা কাতল এক তিন
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
দেখো উল্টে দিলে
বারোটা রুই।
বাবা হাত কাটা হলে
আর বললাম
বাপরে বাবা, আপনি
মনে হচ্ছে ছবি তোলা, ছবি তোলা।
হ্যাঁ
নাম বলেন, মাছের নাম বলেন।
লালন টিকা
লালন টিকা
দেখতে পাচ্ছেন অসংখ্য বড় কিন্তু একটি মাছ, নাইলোটিকা।
পাঁচ আট নয় দশ এগারো বারো বারোটা রুই।
বারো আর লাগবে না
জিয়ারুল একটা মাছ দিছে বস্তা।
কয়টা? আই আল্লাহু আকবার।
একটা
কেমন কথা রে ভাই, একটা মাছ ধরছি কেমন কথা?
চব্বিশ
আরে এক
চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো।
একটা ধন্য, একটা ধন্য নেবার
ধরছে কে ফেললো? বারোটা রুই।
আল্লাহ মাছ তো মারলে আগে না পেল উপরে পড়ে আছে সব।
দেখুন মাছ ধরার পরে কিন্তু এখানে ওজন করা হচ্ছে
চব্বিশ।
এবং পুকুর থেকে মাছগুলো মারার পরে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে এই মাছগুলো পাঠানো হবে।
পনেরোটা মিরকে। ওইটা খুবই খারাপ হয়ে গেছে। বাইশ।
এগুলো কি ইয়াতে ট্রাকে লোড করা হচ্ছে? একটু নিয়ে চলে যান তো, এটা এভাবে ধরে নিয়ে চলে যান, একটা ভিডিও করে দিয়ে চলে আসেন।
সেখানে সেখানে হুম টাকলাট করে মেলা ওই জঙ্গলের ওপারে।
কোথায় দূরে ট্রাক কোথায় বাবা?
বারোটা রুই।
এখানে এডিট।